আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে এসেছি রাসু জুয়েলার্স। আমাদের সাথে আছে আব্দুল্লাহ সুমন ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ভাইয়া আজকে আমাদেরকে দেখাবে কি জানেন? রত্ন পাথর। এগুলো হচ্ছে গোল্ডেন টোপাস।
এটা সিট্রিন বলে পাথরটা, ন্যাচারাল কোয়ার্টজ এটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে সরাসরি শ্রীলঙ্কা থেকে আনা এবং বেস্ট কোয়ালিটি পাথর। কাটিংটা দেখেন, কাটিংটা দেখলেই
বুঝতে পারবেন কোয়ালিটি সম্পর্কে।
যারা টোপাস খুঁজছেন বা সিট্রিন খুঁজছেন, কাটিং দেখলে এর প্রেমে পড়তে বাধ্য। হ্যাঁ, এই কোয়ালিটির মাল অ্যাভেলেবেল না, সারা পৃথিবী ঘুরেও আপনি কোয়ালিটি মেনটেন করে এই পাথরগুলো পাওয়া খুব টাফ হয়ে যাবে, কারণ এগুলো কোয়ালিটিফুল পাথর।
আচ্ছা আচ্ছা,
আমরা সরাসরি শ্রীলঙ্কা থেকে এনে আপনাদের কাছে সরাসরি দিয়ে গেছি।
এটা কি ভাইয়া সার্টিফিকেট?
হ্যাঁ, প্রত্যেকটা মালই সার্টিফিকেট করা আমাদের, একদম ন্যাচারাল যেইটা আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
কোনো ডিজাইন পছন্দ হচ্ছে আপনার?
আমাদের শোরুমে এসে দেখে শুনে চেক করে আপনি নেওয়ার সুযোগ থাকবে।
আচ্ছা, পার ক্যারেটের দাম কত পড়তেছে?
এইখানে যেগুলো দেখছেন এগুলো 3000 টাকা ক্যারেট পড়বে। আমাদের কাছে টোপাস 300 টাকা থেকে শুরু করে ক্যারেট আছে, কোয়ালিটির উপর ডিপেন্ড করে আসবে।
21 ক্যারেটের 2700 টাকা পড়বে। এগুলো আপনি 18 ক্যারেট, এগুলো 21 ক্যারেট হয় না।
আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো হাই কোয়ালিটি, বিধায় প্রাইসটা 3000 থেকে শুরু করে হবে।
21 ক্যারেট হইলে ব্যবহার করতে পারবে না, দুই দিন পর পর ভেঙে নড়ছে যাবে একদম।
এগুলো 3000 টাকার মধ্যে পেয়ে যাবেন পার ক্যারেট।
3000 টাকার মধ্যে পার ক্যারেট।
এগুলো 18 ক্যারেট, এগুলো হাঁটি শক্ত মজবুত ভালো হয়।
আর একটা স্টোন কত ক্যারেট হয়?
এটা 4 ক্যারেট, 3 ক্যারেট, 4 ক্যারেট, 5 ক্যারেট, 6 ক্যারেট পর্যন্ত আছে, 7 ক্যারেট সর্বোচ্চ।
দুপুর আপনি 18 ক্যারেট, কেউ যদি বলে 21 ক্যারেট বলেছে মিথ্যা বলবে, ভুল বলবে, বলবে রেখে দিন।
আচ্ছা, আপনারা স্টোন এখান থেকে কিনে আপনারা চাইলে এখানে কিন্তু গোল্ড, সিলভার বা অষ্টধাতু দিয়ে একবারে মেক করে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, 2300 টাকা পড়বে। কোনটা দেখাবো?
তো আপনারা কোথায় আসবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কোনটা? হ্যাঁ, মেকিং চার্জ।
এটা হচ্ছে রাসু জুয়েলার্সে চলে আসবেন।
মেকিং চার্জ বাদ দিলে সমস্যা নেই, দেখেন সময় লাগবে।
আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন।
দুপুর এগুলো 18 ক্যারেটের জন্য বেটার হবে।
বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।
এগুলো হাঁটি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি রাসু জুয়েলার্সে। আজকে আমি আপনাদেরকে দারুণ সব রত্ন পাথরের কালেকশন দেখাবো। আজকে কোন রত্ন পাথরটা দেখাবো ভাই?
আজকে দেখাবো অরিজিনাল গার্নেট, একদম শ্রীলঙ্কা থেকে সরাসরি আমদানিকৃত হাই কোয়ালিটি গার্নেট।
আচ্ছা আচ্ছা, এটা ক্যারেট কত করে?
এটা ক্যারেটটা পড়বে 8000 টাকা।
এটা ক্লিয়ারিটি অনেক হাই।
এটা একদম ফ্রেশ, মনে হবে যে আপনার দানার আনারের যে দানা, এই দানার মতো একদম কোয়ালিটিফুল, কোনো হিট নাই, কোনো ট্রিটমেন্ট নাই, একদম ন্যাচারাল, খনির থেকে কাটিং এবং পলিশ করা মাল, একদম বেস্ট কোয়ালিটি।
আনার দানাটা। আচ্ছা
এর থেকে মনে হয় না যে আপনার এই গার্নেটগুলো আরো ফ্রেশ পাওয়া যায়।
আচ্ছা, তো এগুলো পার ক্যারেটের প্রাইস পড়তেছে কত? আর একটা স্টোন কিনতে গেলে কেমন বাজেট লাগতেছে?
এইটা আমাদের কাছে 1500 থেকে শুরু করে 8000 টাকা পর্যন্ত ক্যারেট হবে। যেটা দেখা যাচ্ছে এটা বেস্ট কোয়ালিটি বিধায় 8000 টাকা। এর কম রেঞ্জেরও আছে, বাট এইগুলো কোয়ালিটিফুল, অনেক হাই কোয়ালিটিফুল এবং এগুলো সবগুলোই সার্টিফাইড করা।
আচ্ছা আচ্ছা
আপনারা চাইলে সার্টিফিকেট সহ নিতে পারবেন। সার্টিফিকেটের জন্য আলাদা কস্ট দিতে হয় আমাদের, যে কোনো সবগুলো করা হয় না, কিছু করা আছে। এটা যেমন আমরা এইটা করা আছে, এটা দেখেন, এটা সরাসরি শ্রীলঙ্কা থেকে সার্টিফিকেট করা হয়, কোনো ইন্ডিয়ান বা বাংলাদেশি ল্যাব থেকে না, শ্রীলঙ্কান থেকে করা।
এটা হচ্ছে সার্টিফিকেট, শ্রীলঙ্কা থেকে করা।
জি,
আচ্ছা, তাহলে ভাইয়া কত পড়তেছে একটা দাম আনুমানিক?
এটা আপনার 15,000 আছে, 60,000 আছে, ওজনের উপর ডিপেন্ড করে প্রাইসটা।
আচ্ছা আচ্ছা, তো আমরা কোথায় আসলে পাবো এই?
আপনি এইটা নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুম ঠিকানা আপনাদেরকে দিয়ে দিচ্ছি,
এটা হচ্ছে রাসু জুয়েলার্স, বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসবেন রাসু জুয়েলার্সে। এছাড়াও নিউ রাসু জুয়েলার্স নামে কিন্তু ভাইয়াদের ফেসবুক পেজ আছে, rasubd.com, rasubd.com নামে কিন্তু ভাইয়াদের পেজ আছে।
rasubd.com, rasu.com পাবেন এটা।
পেজটা কিন্তু আপনারা অবশ্যই ফলো করে রাখবেন, সমস্ত আপডেট কিন্তু আপনারা সেখানেই পেয়ে যাবেন।
জি
সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদেরকে অরিজিনাল রত্ন পাথরের কালেকশন দেখাবো। আজকের এপিসোডটা সাজিয়েছি আমরা অরিজিনাল মুনস্টোন দিয়ে।
জি,
তো এই মুনস্টোনের কিন্তু অনেকগুলো সাইজ, অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে। তো এখানে আমাদের কাছে রেগুলার সাইজও আছে এবং একটু এক্সেপশনাল যারা চাচ্ছেন একটু দামের ভিতরে সেই কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে আব্দুল্লাহ সুমন ভাইয়া। ভাইয়া এখন আমাদেরকে ডিটেল বলবে।
আসসালামু আলাইকুম।
ভাইয়া, এগুলো ক্যারেট কত?
যারা অরিজিনাল শ্রীলঙ্কান মুন খুঁজছেন, আজকে আমাদের এই ভিডিওটা আপনাদের জন্যই।
আচ্ছা,
অনেকে আমাদের কাছে আসেন, অনেকে ফেসবুকে আমাদের নক দেন শ্রীলঙ্কার মুনের জন্য। এইটা হচ্ছে সরাসরি শ্রীলঙ্কা থেকে আমদানিকৃত পাথর, শ্রীলঙ্কান মুনস্টোন। যারা অ্যাস্ট্রোলজার বিলিভ করেন, অ্যাস্ট্রোলজার দেখায় আমাদের থেকে নিতে পারবেন। আমরা যে মুনস্টোনটা আপনার পিওরিটি এবং কোয়ালিটিফুল এবং 100% শ্রীলঙ্কান, এটা গ্যারান্টি আমরা আপনাকে দিব। আপনারা আমাদের থেকে 3 রতি থেকে শুরু করে 20 রতি, 3 ক্যারেট থেকে শুরু করে 18-20 ক্যারেট পর্যন্ত মুনস্টোন পাবেন। এগুলো কোয়ালিটি ভেদে প্রাইস নির্ধারণ করা হয়।
এগুলো কত ক্যারেট?
এগুলো আপনার 3000 টাকা পার ক্যারেট পড়বে। আমাদের কাছে 650 টাকা পার ক্যারেট থেকে শুরু করে মুনস্টোন পাবেন, এবং এর থেকেও আরো কম দামের আছে, 150 টাকাতে শুরু করে মুনস্টোন আছে, কিন্তু ওগুলো কোয়ালিটি লেস, ওটা শ্রীলঙ্কান হবে না, ওটা ইন্ডিয়ান কোনো রাজ্যের হবে বা হিটেড থাকবে। এইখানে যে মালগুলো আছে, একটা মাল হিটেড না, একটা মালও ট্রিটমেন্ট করা না, এইটা একদম ন্যাচারাল। কিছু মাল আছে কম দামে হয়, যে শ্রীলঙ্কা থেকে ভাঙাচোরা গুলো পলিশ হয় বা পলিশ সরি ট্রিটমেন্ট হয়, রিয়েল গুঁড়া দিয়ে ওটাকে আমরা আমাদের ভাষায় বলি এটা ট্রিটমেন্ট, সার্জারি করা হয় এমন আর কি বিষয়টা, ওটাকে হিট দিয়ে আপনার ফ্রেশ করা হয়। ওরকম হিটের কোনো মাল না, ওইগুলো প্রাইস কম আসবে।
এগুলো একদম ফ্রেশ, ইনটেক ফ্রেশ।
এটা একদম ন্যাচারাল, এটার কোনো ট্রিটমেন্ট হয় নাই।
আচ্ছা, এগুলোর দাম কত করে আসবে?
3000 থেকে পার ক্যারেট শুরু হবে, আপনার 10,000 থেকে শুরু করে আপনার 50-60 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
এগুলো তো ভাই অনেক বড় বড়, এগুলোর দাম কত করে আসবে?
হ্যাঁ রাইট। এটা ক্যারেট হচ্ছে, এটা বিক্রি করা আমাদের, যদিও এটা অর্ডারি মাল, এটা নর্মালি 2500 টাকা ক্যারেট হবে, 2500 টাকা ক্যারেট হবে।
2500 টাকা। 2500 টাকা ক্যারেট হলে এখানে কত ক্যারেট আছে?
এটা 20 ক্যারেট আছে,
20 ক্যারেটের দাম কত আসবে?
এটা প্রায় 50,000 টাকা মতন আসবে।
ওরে বাবা! আপনারা এখান থেকে কিনে এখান থেকে গোল্ড সিলভার দিয়ে বানায় নিতে পারবেন, অসুবিধা নেই।
আমাদের এখান থেকে বাছাই করে নিতে পারবেন যে কোনো পাথর, যে কোনো ডিজাইন আমাদের থেকে আপনারা সোনা রূপা অষ্টধাতু দিয়ে তৈরি করে নিতে পারবেন।
তো অ্যাড্রেস তো অবশ্যই জানতে হবে, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স। রাসু জুয়েলার্স, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 4, বলেন।
আমাদের ফেসবুক লিঙ্ক হচ্ছে rasubd.com এ ঢুকলে আপনারা রত্নপাথরগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। আর উপরে 617 যে নাম্বারটা আছে, এই নাম্বারে আপনারা ভাইয়াকে সবসময় কিন্তু পাবেন। আপনারা জাস্ট কল করে অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। আর সবচেয়ে ভালো হয় যদি শোরুমটা ভিজিট করেন।
হ্যাঁ, এইটা বলবো সরাসরি শোরুমে আসলে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আমাদের এখানে সোনা, রূপা, হীরা, জেম সিস্টেম সব আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে এসেছি রাসু জুয়েলার্স। আমাদের সাথে আছে আব্দুল্লাহ সুমন ভাইয়া। ভাইয়া আজকে আমাদেরকে রত্ন পাথরের কালেকশন দেখাবেন। তো ভাই আজকে আমরা কি রত্ন পাথর দেখবো?
এটা হচ্ছে এমিথিস, শ্রীলঙ্কান এমিথিস, যেটাকে আমরা পদ্মনীলা বলি।
আচ্ছা, পদ্মনীলা বলি বাংলায়,
এটা সব আপুদের হাতে, এটা ম্যাক্সিমাম আপুদের হাতে থাকে। এটা যেটা এমিথিস পাথর, এইটা একদম, হ্যাঁ, এটা সবার হাতেই মানায়।
আর পরলে ভালো লাগে।
আপনার একদম 100% শ্রীলঙ্কা থেকে সরাসরি আমদানিকৃত এই যে পদ্মনীলাগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আমাদের শোরুম এসে দেখিয়ে বুঝে আপনার সাইজ নিতে পারেন। বিভিন্ন শেপে, বিভিন্ন সাইজের, বিভিন্ন কাটিং এর আছে। একদম সুবার মূল্যে কোয়ালিটিফুল পাথর আমাদের থেকে 3000 থেকে শুরু করে 30-40 হাজার টাকা পর্যন্ত পদ্মনীলা প্রাইস পাবেন। কোয়ালিটি ভেদে আপনি সরাসরি এসে আমাদের নিতে পারবেন।
আচ্ছা, তো এগুলো ক্যারেট কিভাবে কি ভাইয়া?
এইটা ক্যারেট যদি ওজন হিসাবে দেই আমরা, তাহলে 650 থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত ক্যারেট হবে,
650 থেকে শুরু করে 3000।
3000 টাকা ক্যারেট। আর আমরা অনেক সময় পদ্মনীলা পিস হিসাবেও সেল করে থাকি।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনার শ্রীলঙ্কা থেকে সার্টিফিকেট করা, শ্রীলঙ্কা থেকে সার্টিফিকেট করা।
কার্ডটা একটু দেখাই আমরা। এটা আচ্ছা, শ্রীলঙ্কা থেকে সার্টিফিকেট করা, আর এটা শ্রীলঙ্কা থেকে আনা। এই স্টোন গুলো 100% শ্রীলঙ্কা থেকে আনা।
হ্যাঁ, 100% শ্রীলঙ্কা থেকে আনা।
একটা পাথর যদি আমি কিনতে যাই তাহলে আমার কিরকম বাজেট থাকা লাগবে?
এর একটা দিলে আপনার 10-12 হাজার টাকা হলে আপনার রূপা দিয়ে আংটি হয়ে যাবে,
আর এখান থেকে আমরা স্বর্ণ, রূপা বা অষ্টধাতু দিয়ে এখান থেকে তৈরি করে নিতে পারবো, কোনো অসুবিধা নাই।
করে নিতে পারবেন। রাইট,
আচ্ছা, তো আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই। আপনারা কিন্তু এই যে দারুণ দারুণ সব জেম সিস্টেম গুলো কিনতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসবেন রাসু জুয়েলার্সে। ভাইয়া কিন্তু শ্রীলঙ্কা থেকে আপনাদের জন্য এই কালেকশন গুলো এনেছেন। আপনারা কিন্তু অবশ্যই আসবেন, দেখবেন এবং কেনাকাটা করবেন। অনেকে আছেন যে বিদেশ থেকে যান এগুলো কিনতে, বিদেশে যেতে হবে না, আমাদের দেশেই এখন আপনারা এই কালেকশন গুলো পেয়ে যাবেন।
বিদেশ থেকে আরো কম প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
তো এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে এপিসোডে চলে এসেছি রাসু জুয়েলার্স। আমাদের সাথে আছে আব্দুল্লাহ সুমন ভাইয়া। আজকে ভাইয়া আমাদের কিন্তু দারুণ অরিজিনাল এগুলো হচ্ছে রত্ন পাথর দেখাবেন। আর এটা হচ্ছে, এটা কি কোয়ার্টজ পাথর, কিন্তু এটাকে কিন্তু সবাই লেমন টোপাজ বলে।
অরিজিনাল কোয়ার্টজ পাথর, ন্যাচারাল কোয়ার্টজ, লেমন টোপাজ বলে আর কি।
কালারটা জাস্ট অসাধারণ।
আপনার কালারটা লেমন টোপাজ।
ভাইয়া এগুলো পার ক্যারেট কত করে?
এইটা পার ক্যারেট হচ্ছে 650 টাকা থেকে শুরু করে 3000 টাকা। এগুলো নর্মালি আপনি হ্যাঁ আপনার 10,000 12,000 টাকার মধ্যে টোটাল জিনিস পেয়ে যাবেন আপনি আংটি সহ।
650 টাকা থেকে 3000 টাকা পার ক্যারেট। আচ্ছা, একটা স্টোনের ওজন কিরকম হবে?
10,000 টাকার মধ্যে আংটি সহ হয়ে যাবে, দুই একটা আংটি বাদ দিয়ে, যেগুলো একটু হাই কোয়ালিটি ওগুলোর ওজনটা বাড়বে। তাছাড়া 10,000 টাকার মধ্যে আপনার আংটি সহ হয়ে যাবে,
10,000-এর ভিতরে আংটি সহ হয়ে যাবে।
আংটি সহ হয়ে যাবে।
আচ্ছা, খুবই সুন্দর, আপনারা দেখতেই পারলেন। এটা কিন্তু অনেক অনেক নাইস স্টোন গুলো। আর এটা কি ভাইয়া সার্টিফিকেট?
সবচেয়ে বেস্ট হচ্ছে সার্টিফিকেট, সবচেয়ে জি
এটা কি সার্টিফিকেট? এটা কি শ্রীলঙ্কা থেকে সার্টিফিকেট করে আনছেন? আর স্টোন গুলো কিন্তু শ্রীলঙ্কার।
স্টোন 100% শ্রীলঙ্কান।
ভাইয়া শ্রীলঙ্কা গিয়েছিল আপনাদের জন্য স্টোন আনতে।
হ্যাঁ, শ্রীলঙ্কা থেকে এই স্টোনগুলো সংগ্রহ করা। এই একটা কাটিং পাথর দেখেন, রাউন্ড শেপের কাটিং। এই কাটিং এর মাল অ্যাভেলেবেল না, এরকম এক পিসই আছে সম্ভবত।
আচ্ছা
এগুলো হাই এক্সপেন্সিভ।
আচ্ছা আচ্ছা, প্রাইজিংটা কত আসতেছে?
এইটা 15,000 টাকা পড়বে।
এটা পড়বে 15,000 টাকা।
জি,
মানে এগুলো 15, 20, 25, এটা আবার বড়, মানে ক্যারেটের উপর ডিপেন্ড করতেছে, ক্লিয়ারিটির উপর ডিপেন্ড করতেছে।
ক্যারেটের উপর ডিপেন্ড করবে। জি,
তো আপনারা কিন্তু এই অরিজিনাল স্টোন গুলো নিতে হলে কিন্তু চলে আসবেন রাসু জুয়েলার্সে। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা আমাদের আব্দুল্লাহ সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু এই সুন্দর কালেকশন নিতে পারবেন।
আমাদের ফেসবুক, আর যারা ফেসবুকে .com rasubd.com আপনি নক দিলে আপনাকে ইনফরমেশনগুলো দেওয়া হবে।
শোরুমে চলে আসবেন। আর পেজ হচ্ছে rasubd.com
এবং আমি অনুরোধ করব যারা এই রত্নপাথর চান সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন, তাহলে আপনি দেখে শুনে বুঝে আপনার নিতে পারবেন।
দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি রাসু জুয়েলার্স। আমাদের সাথে আছে আব্দুল্লাহ সুমন ভাইয়া।
আসসালামু আলাইকুম।
আজকে আমাদেরকে ভাইয়া দেখাবে এগুলো কি স্টোন ভাইয়া? অরিজিনাল ক্যাটস I, বিলাস ক্যাটস I, cats eye.
এটা হচ্ছে ব্লেজ চোখ, মানে আমরা বাংলায় বলি বিলালের চোখ, ক্যাটসাই।
আচ্ছা, ক্যাটস I.
এটা হচ্ছে অরিজিনাল শ্রীলঙ্কা থেকে আগত, আমাদের বাংলাদেশের শুভাকাঙ্ক্ষীদের হাতে যাবে, যে কারণে বেশি পাথর নয়, অল্প কয়েকটা পাথর আছে।
আচ্ছা আচ্ছা, লিমিটেড এডিশন।
হ্যাঁ, এই কটা পাথরই আছে, আর একটা পাথর এক্সট্রা নাই, যেগুলো ছিল সেগুলো শুভাকাঙ্ক্ষীদের হাতে চলে গেছে।
আচ্ছা, আপনারা হ্যাঁ চলে গেছে।
এখন এইখানে যে 10টা পাথর আছে, 10 জন শুভাকাঙ্ক্ষী পাবে এই শ্রীলঙ্কান অরিজিনাল পাথরটা। এখন যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুমে এসে সরাসরি এসে অর্ডার করতে পারবেন, এবং আমাদের rasubd.com নামে পেজ আছে রত্নপাথরের, ওইখানেও আপনি এখান থেকে দেখে নিতে পারবেন।
আচ্ছা
আমি বলবো সরাসরি শোরুমে এসে দেখে নিন। এগুলা পার ক্যারেট 3000 টাকা, একদম সুবল মূল্যে, কোয়ালিটির উপর ডিপেন্ড করে সর্বোচ্চ পার ক্যারেট 3000 টাকা, কোয়ালিটির উপর ডিপেন্ড করে সর্বোচ্চ লাভ প্রাইস।
আচ্ছা, পার ক্যারেট কত? একটা স্টোন কত Carat total?
এটা 4 ক্যারেট 5 ক্যারেট আছে,
5 ক্যারেট। একটা এক ক্যারেট কত বললেন?
3000 টাকা ক্যারেট।
তার মানে 3 5 আল্লাহ, 15,000 টাকা। 15,000 টাকা দিয়ে নিলেন, আবার এ চাইলে এখান থেকে বানাও নিতে পারবেন, চাইলে গোল্ড, সিলভার, অষ্টধাতু।
হ্যাঁ, এর থেকে যদি আপনারা আরো কোয়ালিটি চান 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকাও পাথর আপনার নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, তো দেখেন খুবই সুন্দর।
এবং এর থেকে লো রেঞ্জেরও মাল আছে, 300 টাকা থেকে ক্যারেট শুরু করে আমাদের কাছে আছে।
আর আচ্ছা, তো ভাইয়া হাই কোয়ালিটি আর লো কোয়ালিটিটা ক্লিয়ারিটির উপর ডিপেন্ড করবে না, সাইজ আর ক্লিয়ারিটি।
হ্যাঁ, এটা ক্যাটাগরি আছে, কাটিং আছে, পলিশের চোখ আছে, যে বিড়ালের চোখ যেটা আমরা বলি, এই চোখটার উপর অনেক কিছু ডিপেন্ড করে, ফ্রেশনেস, কালার সব কিছুর ডিপেন্ড করে আপনার প্রাইসটা নির্ধারণ করা হয়।
আচ্ছা, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি অ্যাড্রেসটা, রাসু জুয়েলার্স। এটা হচ্ছে rasubd.com ভাইয়াদের পেজ আছে, আপনার পেজ চাইলে লাইক ফলো করতে পারেন, আর পেজে চোখ রাখবেন তাহলে কিন্তু রেগুলার আপডেটটা পেয়ে যাবেন। বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে এসেছি রাসু জুয়েলার্স, আমাদের সাথে আছে আব্দুল্লাহ সুমন ভাইয়া। উনি আমাদেরকে দারুণ সব রিয়েল স্টোনের কালেকশন দেখাবেন।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন আপনারা দেখতে পাচ্ছেন 100% শ্রীলঙ্কান নীলা পোকরাজ।
নীলা পোকরাস,
এখানে পিত নীলা, রক্তম্বরী নীলা, পোকরাজ এবং ব্লু সাফায়ার যেটা আর কি ছিল, ইন্দ্রনীলা, সব ধরনের পাথর আছে এখানে।
অনেক রকমের ব্লু সাফায়ার, গ্রিন সাফায়ার, এগুলো কিন্তু দাম বেশি, এগুলো কিন্তু
এগুলা অথেন্টিক পাথর, এগুলা সাইজের উপর ডিপেন্ড করে প্রাইস নির্ধারণ করা হয়, ফ্রেশনেসের উপর ডিপেন্ড করে প্রাইস নির্ধারণ করা হয়।
সার্টিফিকেট আছে।
এখানে যেগুলো দেখছেন এখানে 60,000।
তাই দুই একটা দাম বলেন না। এটার দাম কত? এটা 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 আচ্ছা
এটা দেখেন, এটা হচ্ছে একটা পিত পোকরাজ বা পিত নীলা বলে যেটা আর কি, এইটা মিনিমাম 60,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত? 60,000 টাকা পড়বে। বুঝছে না ভাই, এটা কয় ক্যারেট আছে?
এটা 3 ক্যারেটের মতো আছে।
3 ক্যারেটের মতো। আমি আন্দাজে 3 ক্যারেট বলছি। ভাই এই লালটা দেখান না, এটা আমি নিজে চুজ করে দেখাচ্ছি, রক্তম্বরী।
লালটা হচ্ছে রক্তম্বরী, এটা হচ্ছে রক্তম্বরী নীলা, এটা হচ্ছে ছোট সাইজের আপনার 1.5 ক্যারেটের, এটা 30,000 টাকা আসবে।
আচ্ছা, এটার দাম বলেন। দেখছেন দাম শুনলে লড়া চড়া বসতে ইচ্ছা করে। এটা কত? এটা কি ব্লু সাফায়ার?
হ্যাঁ, এইটার স্কেচ আছে ভিতরে, এটা প্রাইস পড়বে অনলি 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, এখানে আর কি কি আছে? এই যে এটা এটা
এটাও রক্তম্বরী নীলা,
রক্তম্বরী নীলা। আচ্ছা, কিন্তু এটা তো লাল না ভাইয়া,
এটা সেম সবগুলোর কালার একরকম হয় না, যদি একদম পিওর কালার হয় তাহলে এর একটা পাথরের দাম, হ্যাঁ আপনার একটা পাথরের দাম ফ্রেশ হলে এর একটা 5 লাখ 10 লাখ টাকা চলে আসে।
মানে পাথরটার নাম রক্তম্বরী নীলা। আচ্ছা, তো আমরা এই পাথরগুলো কিনতে হলে কোথায় আসতে হবে আমরা একটু বলে দিচ্ছি।
হ্যাঁ,
এগুলো কিন্তু শুধু শ্রীলঙ্কা থেকে আনা, আর এগুলো কিন্তু এই দেখেন কার্ড আছে, প্রত্যেকটা সার্টিফিকেট করা আছে, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারবেন, কারণ বিশুদ্ধতার যে প্রতীক হিসাবে কিন্তু আমরা এগুলো সার্টিফাইড করে এনেছি।
প্রত্যেকটা সার্টিফিকেট করা আছে, আপনার সার্টিফিকেট করা
তো যাই হোক, আপনারা চলে আসবেন রাসু জুয়েলার্সে। রাসু জুয়েলার্সের অ্যাড্রেসটা বলে দিই, বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা।
এ হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই যে অরিজিনাল শ্রীলঙ্কা থেকে আনা দারুণ যে রত্ন পাথরগুলো আছে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি রাসু জুয়েলার্সে। আমাদের সাথে আছে আব্দুল্লাহ সুমন ভাইয়া। আজকে আমাদেরকে অরিজিনাল রত্ন পাথরের কালেকশন দেখাবেন।
আসসালামু আলাইকুম।
তো এই যে কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হ্যাসোনাইট গ্রানাইট। এগুলো কিন্তু শ্রীলঙ্কা থেকে আনা, আপনাদের জন্য শ্রীলঙ্কা থেকে এনেছে ভাইয়া।
আপনারা যারা হাই কোয়ালিটি গোমেট চাচ্ছেন, শ্রীলঙ্কান হাই কোয়ালিটি গোমেট চাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিওটা।
সেলোনি গোমেট,
যে পাথরগুলো আপনাকে দেখাচ্ছি এই টাইপের আরও আমাদেরকে অনেক পাথর আছে এবং এগুলো সম্পূর্ণ পাথরই কিন্তু কোয়ালিটিফুল, কোনো এক সার্টিফাইড করা, কোনো একটা পাথরে কোনো স্ক্র্যাচ নাই।
এটা কি সার্টিফাইড করা? আচ্ছা আচ্ছা, কোয়ালিটি খুবই হাই।
যেগুলো দেখছেন এগুলো একটা পাথর স্ক্র্যাচ নাই, স্ক্র্যাচ করাগুলো আলাদা। এগুলো প্রাইসগুলো একটু এক্সপেন্সিভ হয়। আমাদের কাছে 300 থেকে শুরু করে 8000 10,000 টাকার মতো পার ক্যারেট গোমেট পাবেন। এখানে যেগুলো দেখছেন এগুলো নিতে পারবেন। এছাড়া আরও শোরুমে আসলে আরও অনেক কোয়ালিটি আছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আপনারা সরাসরি আসতে হলে আমাদের শোরুমে চলে আসেন।
ভাইয়া এগুলো পার ক্যারেট কত করে বললেন?
এবং যারা এটা 8000 টাকা ক্যারেট পড়বে।
8000 টাকা ক্যারেট। একটা স্টোন সর্বনিম্ন ধরেন এটা কয় ক্যারেট আছে?
জি, এটা 1.5 ক্যারেট বা 2 ক্যারেট হবে। এটা জাস্ট ক্যারেটটা দেখেন, একটা ফ্রেশনেসটা দেখেন না, একদম অথেন্টিক এবং হাই কোয়ালিটি মাল আপনার।
তাহলে কত? প্রায় 15,000-এর মতো পড়বে। হ্যাঁ,
এগুলো আবার আপনার 1000 টাকাও আমাদের কাছে আছে,
আচ্ছা আচ্ছা,
700 800 1000 টাকা আপনি রিয়েল পাবেন।
আপনাদেরকে সবই দেখানো হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোয়ালিটিটা।
এখন একটা ভিডিও সব দেখানো সম্ভব না, আপনাদের শোরুমে আসেন, সরাসরি দেখে শুনে বুঝে নিতে পারবেন কোয়ালিটি ভেতরে।
তো কোথায় আসতে হবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, এ হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে পারবেন।
গোমেট যেগুলো আছে না, এগুলো কম দাম।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।